নেক্সট আমরা আবার একটা প্রিমিয়াম দেখাই দিই। হ্যাঁ
জি ভাই, নেক্সট প্রিমিও 2016 মডেল, এফএক্স প্যাকেজ, 1500 CC, seat power, idle stop, parking sensor, যা কিছু চান পেয়ে যাবেন একটি গাড়িতেই ভাই।
আচ্ছা,
থেকে শুরু করে যা কিছু আছে এই গাড়িটাতে একটা কিছু চেঞ্জেস পাবেন না। মডেলটা বলছি, মডেলটা হচ্ছিল 2022-এর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2000 কততে ভাই, 23-এ।
23।
মডেলটা যদি বলি ভাই, মডেলটা হচ্ছিল 2016, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2021-এ।
আচ্ছা,
পেপারস পত্র থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট ভাই।
প্রাইস কত? 10 লাখ, 9 লাখ,
না ভাই কম, আরো কম, 9,20,000 টাকা আস্কিং প্রাইস, 9,20,000 টাকা।
9 লাখ 20। আচ্ছা, 9 লাখ 20-এ পেপার আপডেট 4-এর মডেলের ল্যান্সার দিয়ে দিলাম।
জি
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কোথায় আছি অলরেডি বুঝতে পারতেছেন, গাড়ির প্রচুর কালেকশন থাকে এসএ কার সেন্টারে, বরাবরের মতো আজকেও আর ব্যতিক্রম না। আর আমার সাথে আছেন ফয়সাল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি
আজকে পেপারস আপনার গাড়ি কত টাকার ভিতরে দিতে পারবো ভাইয়া?
ভাই। পেপার সাবস্টিটিউট গাড়ি 4,80,000 টাকা থেকে দিতে পারবো,
সানরুফ মনরুফ সহ কোনো গাড়ি থাকবে?
সানরুফ মনরুফ সহ গাড়ি আছে, 7 সিটের গাড়ি আছে, সব কিছু আছে ভাই, সব কিছু আছে।
7 সিটের গাড়ি থাকবে? প্রিমিয়াম আছে ভাইয়া? ল্যান্সার হবে? ওকে, আজকে আমরা 10 লক্ষ টাকা বাজেটও গাড়ি দিতে পারবো।
জি, ঠিকানাটা হচ্ছিল হাউস নাম্বার 1414, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219।
ঠিকানাটা বলে দেন ভাইয়া।
এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি, খিলগাঁও মডেল কলেজের ঠিক উল্টা পাশেই এসএ কার সেন্টার।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে শুরু করি ভাই মিৎসুবিশি ল্যান্সার।
ল্যান্সার দিয়ে।
ল্যান্সার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসপত্র থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা, সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
এবং কি এটার প্রাইসটা কত ভাই?
প্রাইস কত? 10 লাখ, 9 লাখ,
না ভাই কম, আরো কম, 9,20,000 টাকা আস্কিং প্রাইস, 9,20,000 টাকা।
9 লাখ 20। আচ্ছা, 9 লাখ 20-এ পেপার আপডেট 4-এর মডেলের ল্যান্সার দিয়ে দিলাম।
জি, 4 মডেল ল্যান্সার, লোনের গাড়ি আছে ভাই, এই যে শুরু হয়ে গেছে লোনের গাড়ি, 2016-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল।
আচ্ছা, লোনের গাড়ি হবে ভাই? ওকে ওকে, অরিজিনাল কন্ডিশন আছে।
প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
ও
এবং কি এটা মডেলটা যদি বলি ভাই, মডেলটা হচ্ছিল 2016, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2021-এ।
আচ্ছা
পেপারস পত্র থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট। এবং কি কিস্তির সুবিধাটা যদি বলি আমি, আমাদেরকে ডাউন পেমেন্ট করতে হচ্ছে হলো কত ভাই? 17,50,000 টাকা।
আচ্ছা
কিস্তির পরিমাণ হচ্ছিল 19,300, কিস্তি বাকি আছে হচ্ছিল 27টা।
আচ্ছা,
27টা কিস্তি উনি চালায় যাবে এবং কি আমাদেরকে 17 লক্ষ টাকা দিলে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
বাহ, দারুণ সিস্টেম।
জি
ওকে, নেক্সট আমরা আবার একটা প্রিমিয়াম দেখাই দিই। হ্যাঁ
জি ভাই, নেক্সট প্রিমিও 2016 মডেল, এফএক্স প্যাকেজ, 1500 CC, seat power, idle stop, parking sensor, যা কিছু চান পেয়ে যাবেন একটি গাড়িতেই ভাই।
আচ্ছা, এটা কেমন থাকবে আজকে প্রাইস?
এটা প্রাইসটা দিচ্ছে হলো ভাই 30 লাখ টাকা আস্কিং প্রাইস, অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন?
জি, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে যা কিছু দেখতেন সব কিছু অরিজিনাল।
আচ্ছা, অকটেন দিবেন একটা।
এরপরে যদি দেখি আমরা ফিল্ডার WXB 2022-এর মডেল, না না ভাই সরি, 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু ভাই,
আচ্ছা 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 আচ্ছা, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অকটেন।
22-এর রেজিস্ট্রেশন। জি, অকটেন ড্রাইভ। জি
আচ্ছা, অকটেন দিবেন, GWXB এটা।
জি, GWXB, যা কিছু দেখতেন সব কিছু অরিজিনাল। মডেলটা আরেকবার বলি, মডেলটা হচ্ছিল 2018-র, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2022-এ।
আচ্ছা
সামনের পিছনে গ্লাস থেকে শুরু করা যা কিছু আছে গাড়িতে ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল আছে ভাই।
ভাই, কেমন দিবেন দাম?
ভাই প্রাইসটা যাচ্ছে হলো 28 লাখ টাকা, 28 লাখ টাকা।
28 লক্ষ টাকা। আচ্ছা, 7 সিটার,
7 সিটার, 2014 মডেল অ্যাভেঞ্জার, 14-তে রেজিস্ট্রেশন, যা কিছু আছে সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটাতে একবার হলেও আপনাদের কাস্টমারের ভিজিট করার জন্য কি অনুরোধ রইল।
রাইট।
আশা করি যে কোনো ধরনের কোনো প্রতারিত অথবা গাড়ি দেখা পছন্দ করে ইনশাল্লাহ একটা গাড়ি চয়েস করে যেতে পারবে। আমাদের কালেকশনে মনে করেন যে প্রতিনিয়ত প্রায় 20 থেকে 25টা গাড়ি থাকে।
প্রচুর গাড়ি আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আপনার কি লাগবে শুধু কমেন্টসে জানাবেন, অথবা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করবেন।
এটা শুধু বলবেন আমাদের। জি,
ভাইয়া এটা মডেল কত?
মডেলটা হচ্ছে হলো ভাইয়া 2014, রেজিস্ট্রেশন সালটাও 2014-তেই, প্রাইসটা দিচ্ছে হলো মাত্র 13 লক্ষ টাকা।
সিএনজি করা আছে?
সিএনজি ইনস্টল করা আছে।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে। নেক্সট আমরা সানরুফ মনরুফ সহ একটা গাড়ি দেখাবো।
জি, সানরুফ মনরুফ সহ 2005-এর মডেলের এক্সনোয়া, 6-তে রেজিস্ট্রেশন, যা কিছু পাবেন গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা,
এসি টাচ, সিসিটা হচ্ছে হলো 2000 সিসি ভাই।
বাহ, দারুণ একটা গাড়ি। এটা এসিটা কেমন পাইবো ভাই?
ভাই সুপার কুল অবস্থায় আছে, এসি
এই যে দেখেন সানরুফ প্লাস মনরুফ সহ, হ্যাঁ, এই গাড়িটা পেপারস আপডেট আছে এবং 11 সিরিয়াল বাম্পার করা আছে।
জি দুইটা সহ আছে। জি, এটার প্রাইসটা দিচ্ছে হলো ভাই কত?
ভাইয়া কেমন দিবেন দাম? 2000 সিসির একটা গাড়ি,
2000 সিসির গাড়ি, প্রাইসটা দিচ্ছে হলো 15,50,000 টাকা, ফিক্সড, ফিক্সড, আবার বলছি ফিক্সড, ফিক্সড।
15.50 ফিক্স।
জি আচ্ছা, জি সুপার।
তারপর থাকছে কর্সা, সানরুফ মনরুফ সহ।
জি সানরুফ, সানরুফ মুনরুফ নাই ভাই, সানরুফ আছে শুধু, সানরুফ শুধু।
আচ্ছা, সানরুফ সহ। এটা কি তেলের গাড়ি ভাই?
জি, তেলের গাড়ি, মডেলটা হচ্ছে হলো 94-এ, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো 97-এ, যা কিছু আছে সব কিছু অরিজিনাল ভাই।
হ্যাঁ,
সিসিটা 1500, all option auto, all power, all power.
অল্প।
জি, এটার প্রাইসটা যাচ্ছে হলো 4,80,000 টাকা, যেটা আপনি ভিডিওতে মেনশন করেন সবসময়।
এটা কেমন দিবেন দাম?
জি, 4,80,000 টাকা।
4,80,000 টাকা। অ্যাকোয়া।
আকুয়া 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারস পত্র থেকে যা কিছু দেখতেছেন সবকিছু অরিজিনাল। মাইলেজটা ছিল অরিজিনালি 49,000 কিলোমিটার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা
জি, ডাক্তার ইউজের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র 17,80,000 টাকা, 17,80,000।
1780
এরপর যদি দেখি Toyota Corolla Cross jet leather package, premium package যেটা, ওইটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
প্রিমিয়াম
এটার মাইলেজটা হচ্ছিল অরিজিনালি 9,000, 9,500 সামথিং কিলোমিটার। সামনে পিছনে প্রজেকশন থেকে শুরু করে যা কিছু আছে এই গাড়িটাতে একটা কিছু চেঞ্জেস পাবেন না। মডেলটা বলছি, মডেলটা হচ্ছিল 2022-এর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2000 কততে ভাই? 23-এ।
23-এ। হ্যাঁ,
জি 23-এ। আর এটার ভিতরে মুনরুফ আছে, সানরুফ নাই, সানরুফটা আসে না এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িতে যা কিছু আছে সিট পাওয়ার, এটার ভিতরে এক্সটার্নাল ভাবে ফিউচার বলতে গেলে ভাই বহুত ভিডিও বহুত বড় হবে।
অনেক বড় হবে।
যে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে হলো 43,50,000 টাকা।
43-50।
জি, 43-50।
আচ্ছা, নেক্সট আমরা এই গাড়িটা দেখাই দিই।
নেক্সটে যদি দেখি এক্সিও, 2015 মডেলের এক্সিও, 19-এ রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, যা কিছু পাবেন সব কিছু অরিজিনাল এবং কি তেলে চালিত গাড়ি একটা। মাইলেজটা হচ্ছিল 38,000 কিলোমিটার। এটার প্রাইসটা হচ্ছিল 21 লাখ টাকা।
21 লাখ।
জি, 17 মডেলের প্রিমিও, এটা জিনিস ভাই একটা, ঠিক আছে?
17 মডেলটা কত দিবেন ভাই?
এটা 17 মডেলের প্রিমিও, 20-এ রেজিস্ট্রেশন হয়েছে, এফইএক্স প্যাকেজ, পুশ স্টার্ট, যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। এটার 32,000 কিলোমিটার মাইলেজ, কোনো কিছু চেঞ্জেস নাই, কোনো কিছুতে হিটিং হিস্ট্রি নাই ভাই। এটার যা কিছু আছে সব অরিজিনাল।
কেমন দিবেন দাম?
এটা 17 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, মাইলেজটা হচ্ছিল 32,000 কিলোমিটার। সেটার আস্কিং প্রাইসটা দিচ্ছিল 35,50,000 টাকা, 35-50।
35-50।
জি ভাই।
আচ্ছা, এই পাশে আমরা একটা এক্সিও দেখতে পাচ্ছি।
এরপর এক্সিও লুকজেল প্যাকেজ, 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, জি এডিশন গাড়ি, সিটি টার আছে এটাতে, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে। এটার আস্কিং প্রাইসটা দিচ্ছি কত ভাই? 19,20,000 টাকা।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
19 লক্ষ 20। ঠিক আছে, ঠিকানাটা হচ্ছে হাউস নাম্বার 1414, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219। এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার। আর এই ঠিকানা আসতে যদি কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একবার হলেও যোগাযোগ করবেন। আমরা সর্বদা প্রস্তুত আছি আপনাদের সাথে আপনাদের হেল্প করার জন্য।
ওকে ফয়সাল ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।